আফগানিস্তান এবং পাকিস্তান দুটোই মুসলিম প্রধান রাষ্ট্র। কয়েকদিন আগে দুইটা দেশ যুদ্ধে জড়িয়ে পড়েছিল। এখনও ওই এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে। আবারও যে কোনো মুহূর্তে যুদ্ধ শুরু হতে পারে। আফগানিস্তান তো ইসলামিক দেশ বলা হয়, পাকিস্তান সেই অর্থে ইসলামী রাষ্ট্র নয়। এই দুই দেশের মধ্যে যুদ্ধ হলে আপনি কাকে সমর্থন করবেন? কাউকে সমর্থন করার কোনো প্রশ্নই আসে না। প্রথম কথা, আপনি যদি আল্লাহর কোরআনকে বিশ্বাস করেন, রাসূলুল্লাহ সুন্নাহকে বিশ্বাস করেন, যদি মুসলমান হয়, দুই মুসলমান মারামারি করা কুফরি। হাদিসে আছে দুইজনই জাহান্নামী। কোরআনে আছে মোমেনদের দুই দল যদি সংঘাতে জড়ায়, ফার্স্ট লেহু বাইনাকুম, তাদের মধ্যে ফয়সালা করে দাও। ইসলামের নীতি হলো মোমেন থাকবে এক জাতি, নেতা হবেন একজন, তারা আল্লাহর আনুগত্য করবে, আল্লাহর বিধান মানবে। এটা হলো ইসলামের সরল নীতি সূত্র, আকীদা। যখন আমরা ভূখণ্ড ভূখণ্ড আলাদা হয়ে গেলাম, এক উম্মতে মুহাম্মদী রসুল আমাদেরকে যেখানে রেখে গেছেন সেখান থেকে বেরিয়ে এসে আমরা যখন টুকরা টুকরা হয়ে গেলাম, আফগানিস্তান একটা সীমানা দিয়ে একটা আলাদা জাতি রাষ্ট্র, ন্যাশন স্টেট, পাকিস্তান আলাদা রাষ্ট্র, আমরা আলাদা রাষ্ট্র। এই যে একাত্তর সালে এক সময় সাতচল্লিশের পরে আমরা দুটো একটা রাষ্ট্র ছিলাম, পাকিস্তান, ভাই ভাই বলা হতো, ভাই ভাই মুসলমান, হিন্দুরা ভারত খারাপ, ভারতের সাথে আমরা আলাদা হয়ে গেলাম। কিন্তু তেইশ বছরের মধ্যে বঞ্চনা, জুলুম, শেষে একাত্তরে যুদ্ধ করে লক্ষ লক্ষ মুসলমান হত্যা হলো, খুন হলো, মার্ডার হলো, হাজার হাজার লাখ লাখ নারী ধর্ষিতা হলেন। এই পাকিস্তানিরা করেছে। তাহলে কারা মুসলমান এখানে? এখন আফগানিস্তান, রাশিয়ান সমাজতান্ত্রিক ব্লক যখন আফগানিস্তান দখল করলো, তখন ইঙ্গো মার্কিন শক্তি অর্থাৎ আমেরিকা এবং ব্রিটেন, এই পুঁজিবাদী ডেমোক্রেটিক ব্লক, এদেরকে ধরার জন্য রাশিয়ার মাটিতে এদেরকে পেয়েছে। ওই সময় সমগ্র অস্ত্র, অর্থ, সমগ্র সহযোগিতা করেছে সৌদি আরবের মধ্য দিয়ে, দিয়ে তারা রাশিয়াকে এখান থেকে হটিয়েছে, মানে আমেরিকা। এটা ছিল আমেরিকার আন্তর্জাতিক রাজনীতির একটা অংশ। এই রাজনৈতিক গোলযোগের সুবাদে তালেবানরা ক্ষমতা নিয়েছে। ইসলামের বুনিয়াদি বেসিক প্রকৃত ইসলাম সেখানে কায়েম করতে পারে নাই, হয়নি। আর পাকিস্তানে সেই সাতচল্লিশ সালে যখন দেশ স্বাধীন হলো, তারা বলেছে যে ইসলামী রাষ্ট্র হবে, ইসলাম দিয়ে পাকিস্তান চলবে। কিন্তু আজ পর্যন্ত পাকিস্তানে ইসলামের বিধান চলে নাই। সেই ব্রিটিশের আইন, সেই ব্রিটিশের বিধান, সেই সামরিক নীতি, সেই আমলাতন্ত্র ইত্যাদি চলছে। কাজেই পাকিস্তানের জনগণ যা, আফগানিস্তানের জনগণও তা। এখন এই যে গত দুই দিন আগে হামলা হলো, আফগান সরকার, তালেবান সরকার দাবি করছেন যে পাকিস্তানের পঞ্চাশ জন আর্মিকে তারা খতম করেছে। পাকিস্তান দাবি করছে প্রায় দুইশো আফগানের তালেবানকে তারা হত্যা করেছে। তাহলে এখন আপনি বলেন কারা মুসলমান, কারা কাফের? দুই মুসলমান তো মারামারি যুদ্ধ করতে পারে না। এখানে অবশ্যম্ভাবী এক পক্ষকে আপনি বলতে হবে যে এই পক্ষ মোমেন, এই পক্ষ কাফের। যদি মোমেন আফগানিস্তান হয় তাহলে পাকিস্তান কাফের, আর যদি পাকিস্তান মোমেন হয় তাহলে আফগানিস্তান কাফের।
কারণ দুটা সহি হতে পারে না, দুটা ঠিক হতে পারে না। তো এই পরিস্থিতিতে আপনি বললেন কাকে সমর্থন করবেন? না, কাউকে সমর্থন করার কোনো কারণ এখানে নাই। আমি পাগল নাকি এই হানাহানি সমর্থন করব? আমি বলবো যে অতি তাড়াতাড়ি, অতি সত্বর পাকিস্তান এখন আমেরিকার পক্ষ হয়ে তাবেদারি করছে, এটা প্রমাণিত, এটা একেবারে দিনের আলোর মতো পরিষ্কার। আবার আমেরিকা কয়দিন আগে বাগরাম বিমান ঘাঁটি দখল করার জন্য প্রস্তাব দিয়েছিল তালেবানদেরকে, তারা মানে ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছে। সেই প্রতিশোধ নেওয়ার জন্য তাহলে দেখা যাচ্ছে যে এখন একটা আনরেস্ট সিচুয়েশন সৃষ্টি করে দেবে। এদিকে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের কারণে ভারতের একটা মাথা ব্যথার কারণ হয়ে গিয়েছে। সেই জন্য ভারত এখন পাকিস্তানকে নাস্তানাবুদ করবে, কোনোভাবেই যেন পাকিস্তান এখানে এসে একটা কোঅপারেশন সৃষ্টি করতে না পারে। তো তাহলে এখন এখানে ইসলামের কোনো স্বার্থ, মুসলমানদের কোনো স্বার্থ, ইসলামের কোনো স্বার্থ আমি দেখি না, মুসলমানদের কোনো স্বার্থ দেখি না। যার যার ভৌগোলিক স্বার্থ, যার যার আন্তর্জাতিক যে লবিস্ট, সেই সাম্রাজ্যবাদী শক্তি প্রভু প্রভুর তাবেদারি করছে সবাই, তাদের বুদ্ধি সলা পরামর্শে সবাই কাজ করছে। তো এই ধরনের হানাহানির মধ্যে হেযবুত তওহীদ আপনি বলতে পারেন না যে আপনি কাকে সমর্থন করেন, পাকিস্তানকে না আফগানিস্তানকে? না, আমি এই অবস্থা আমরা কাউকে সমর্থন করছি না, বরং আমরা বলছি এই ঘটনাগুলি দুঃখজনক, এই ঘটনাগুলি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। দুই প্রতিবেশী রাষ্ট্র যদি এইভাবে খুনাখুনি করে, একটা পর্যায়ে আগুনে ঘি ঢালবে, ইন্ডিয়াও ঢালবে, আমেরিকাও ঢালবে, চীন তো আছেই। এরা একেবারে দুটো রাষ্ট্রের অস্তিত্ব ধ্বংস করে দিবে, ঋণগ্রস্ত করবে, দুর্দশা, দুর্গতি, অভাব, দারিদ্র, উদ্বাস্তুকরণ হবে মুসলমানদের। এমনি আট কোটি মুসলমান উদ্বাস্তু। ফিলিস্তিনের অবস্থা সেখানে তাকানো যায় না, বাড়ি ঘর সব ধ্বংস হয়ে গেছে। তো কাজেই সামনের দিকে সেটা যাবে। এই জন্যে এই এই সংঘাতের অবসান হওয়া জরুরি এবং তাড়াতাড়ি পাকিস্তানকে বলবো, আফগানিস্তানকে বলবো, দুই রাষ্ট্র প্রতিবেশী রাষ্ট্র, আপনারা যদি মুসলমান হয়ে থাকেন আল্লাহর হুকুমের দিকে প্রত্যাবর্তন করেন, তবে আল্লাহ রহম করবেন, না হলে এক দেশ আরেক দেশকে, এক দল আরেক দলকে ধ্বংস করে দিবেন। আপনারা ভারতকে দায়ী করবেন কিভাবে, আমেরিকাকে দায়ী করবেন কিভাবে, রাশিয়াকে কেন দায়ী করছেন? রাশিয়া কাফের, নাস্তিক, কমিউনিস্ট, রাশিয়ার বিরুদ্ধে সবাই মিলে নামছেন। এখন পাকিস্তান যে মুসলমান, এই পাকিস্তানে আশ্রয় দিয়েই তো অস্ত্র, গোলা বারুদ এবং সীমান্তবর্তী সমস্ত মাদ্রাসায় তালেবানদেরকে শিক্ষা দেওয়া হয়েছে। সেই পাকিস্তানকে আবার আপনারা মিসাইল মেরে ধ্বংস করছেন। এই পাকিস্তান আর্মি, এরাই তো আপনাদেরকে যুদ্ধের কৌশল শিক্ষা দিয়েছে। সেই পাকিস্তান সেনাবাহিনীকে আপনারা হত্যা করছেন।
তো এই এর কারণ আল্লাহ লানত, আল্লাহর গজব, আল্লাহর হুকুম থেকে সরে যাওয়ার ফল। সেজন্য এদের কাউকে সমর্থন করার কোনো কারণ নাই। তাড়াতাড়ি বরং আমি বলবো বাকি বিশ্ব, মুসলিম বিশ্ব বসে এদের মধ্যে তাড়াতাড়ি সমাধান করে একটা ঐক্য চেতনা সৃষ্টি করা যায় কিভাবে, এটাই হলো আমার চাওয়া। তবে আমি চাইলে তো হবে না। একদল মোমেন, হাদিসে এটাও আসছে, শক্তি প্রয়োগ, কোরআনেও আসছে, যারা ঐক্য মানবে না তাদেরকে শক্তি প্রয়োগ করে ঐক্যের মধ্যে আনতে হবে। ওই একদল মোমেন লাগবে, এদেরকে এই ঐক্যবদ্ধ করা, না হলে সম্ভব নয়। সেদিনের অপেক্ষায় থাকলাম।